তার কথা এখানে কিছু বলা লাগে না স্যার, একটা প্লেটটা ধরে দেখুন, তিনটে পরোটা আর কি আপেল টাপেল দেবো না?
ডিম ডিম একটা। হ্যাঁ, আপেল দেবে না।
গেটটা ছেড়ে দেবেন দাদা, গেটটা ছেড়ে দেবেন, এই গেটের বস্তাটা চাপিয়ে দেবেন, ওটা কিন্তু পাবলিক প্লেস, গেটের বস্তাটা চাপিয়ে দেবেন। একটা ডিম দেখি বসের এই যে স্যার যান একটু নিচে নেমে খেয়ে নিন, পরে দেখা যাবে। স্যার বলুন কটা করে ডিম দেবো?
এই আইফোনটা এই আমার ফোনে খারাপ হবে।
পার্সেল কটা ডিম দেবো?
একসাথে নেবে?
বলুন স্যার। আপনার জন্য লাইনের ব্যবস্থা করা হয়েছে স্যার, আজকে সবার জন্য একই সিস্টেম, একটা ডিম, তিনটে পরোটা, একটা ডিম স্যারের জন্য প্যাকেট। এই যে এটা গিট মারো, ওখানে রেখে দাও, ইটের পরে রেখে দাও বাবা। এবার খাবে কয় জায়গা? লিমিটেড তরকারি দাদা, এদিকটা জাম করবে না, এদিকটা জাম করবে না। এই যে বড়বাবু ভেতরে চলে যাবে এক জায়গা,
পার্সেল।
এদিকটা কেউ জাম করবে না, এদিকটা কেউ জাম করবে না। একটু দাঁড়াতে হবে স্যার, একটু দাঁড়াতে হবে, তাহলে তো কোনো ব্যাপারই না। পড়ে গেছে এই যে দু জায়গা,
হ্যাঁ, পড়ে গেছে। কি পড়ে গেছে?
এই যে তিনটে করে তিন জায়গায়, একটা বেশি আছে, এটা আপনার জন্য, এইটা এটাও বেশি করে দিলাম, তাহলে টোটাল চার জায়গা। এই যে কত হবে? এ নিন দেড়শো টাকা রেখেছি, দেড়শো টাকা। খেয়েছে, তিনটে করে পরোটা চার জায়গা,
শর্ট ভিডিও করবো না লং ভিডিও করবো? শর্ট ভিডিও করবো না?
ষাট টাকায় আপনি দেড়শো টাকা দেবেন।
রাজুদা, মারলাম দেড়শো।
হুম হ্যাঁ মেরে দাও, মেরে একটু দেখিয়ে দেবো, তো কথা বলছে না। হুম সবজি হ্যাঁ হয়ে, আর তার কি আছে, হয়ে তো গেছে। Soybean, soybean unlimited. Sir যান ভেতরে গিয়ে খান, এখানে বৃষ্টি বাসটা আছে, ভেতরে চলে যান।
আরে না, ওয়েদারটা দেখ না।
দু জায়গা সোয়াবিন দেখে দেবো। কেমন হয়েছে?
ওফ, ওটা বলবে তো, আমি ক্যামেরাটা অফ করতাম।
এক দুই, এখানে তিনটের জায়গায় চারটে আছে, একটা গিফট।